বাংলা নাকি অচল ভাষা জীবন জীবিকাতে, ইংরাজি তাই যত্ন পায় অনেক নরম হাতে। ইংরাজি বই আমিও পড়ি, প্রাণের সাড়া কই, মনের ভাব বুকের আবেগ ছড়াই বাংলা বই। ইংরাজিতে চাকরি হবে মিথ্যে মোটেই নয়, ভাবের ভাষা বাংলা আমার হারিয়ে যাওয়ার ভয়। স্বপ্নে আমার বাংলা আকাশ, রক্তে বাংলা ঢেউ, মায়ের ভাষা বাঁচিয়ে রাখতে কৃপণ হইও না কেউ। একটা কেন 100 ভাষা শিখতে পারো তুমি, মনে রেখো বাংলা তোমার আসল ভিত্তিভূমি। বিশ্বের সব ভালোর সাথে বাংলা ভুবন জুড়ে, জয় করবার পৃথিবীটা থাকবে কি আর দূরে?